দর্শক, আমন্ত্রণ সকাল ৯টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচন কমিশন নিয়ে আমরা উদ্বেগ জানিয়েছি। নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া এবং নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের নিরপেক্ষ মনে হচ্ছে না, স্বচ্ছ হচ্ছে না। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন।
আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে অ্যাজ এ হোল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং শাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কিরকম আচরণ করা হচ্ছে এবং ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে, ফলে পুরা প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নীরব প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি। আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন কমিশনের নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না, আর অন্য কোনো প্রতীক তো আমরা নিব না, সেটা আমরা বলেছি। আমরা বলেছি নির্বাচন শাপলা কেন আমরা পাবো না তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমাদের দিলে তখন আমরা অন্য প্রতীকের বিষয়ে বিবেচনা করব। তার আগ পর্যন্ত সেটা যদি নির্বাচন কমিশন না দেয় তার মানে সেটা শুধু প্রতীকের ইস্যু না, এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন। নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে কিনা একটা দলের সাথে সেটার প্রশ্ন। ফলে যেই নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না, তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো, সঠিক ফলাফল পাবো, সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি।
এদিকে জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদের ওপর গণভোট হওয়া উচিত, কারণ জুলাই সনদে অনেক বিষয় রয়েছে যা জাতীয় নির্বাচনের সঙ্গে যুক্ত। আগামী সাধারণ নির্বাচনের সার্বিক প্রস্তুতি ও সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই দাবি জানান মোহাম্মদ তাহির। বৈঠকের বরাত দিয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ।
সনদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। 2 নম্বর, আমরা গণভোটের ব্যাপারে বলেছি, আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে, আমরা এটা জোর দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে। আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে হইতে হবে, দুটো একেবারে আলাদা জিনিস।
একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত হবে। আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস, সংস্কার, যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে, কিভাবে নির্বাচন সুষ্ঠু হবে, কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে, এসব মৌলিক বিষয়। এটার সাথে এটার কোনো রিলেশন নেই। সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফর্মস কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে। জনগণ যদি চায় রেফারেন্ডামে, জনগণ যদি হ্যাঁ বলে পাশ হয়ে গেল, জনগণ যদি না বলে পাশ হবে না, কারণ এটা জনগণই সর্বোচ্চ ক্ষমতার মালিক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের সময় হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছেন রাষ্ট্রীয় খরচে নিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ সময় তিনি উল্লেখ করেন, এই মামলার রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুন নিজে বাঁচার জন্য অন্যের ঘাড়ে বন্দুক রেখেছেন। বুধবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই কথা উল্লেখ করেন তিনি। এদিন দুপুর 12:30 থেকে বিকেল 3:15টার পর পর্যন্ত তারা যুক্তিতর্ক চলে। সাক্ষীদের জবানবন্দি নিয়ে এদিন যুক্তি খণ্ডন করেন আমির হোসেন। বিশেষ করে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন, দৈনিক আমারদের সম্পাদক মাহমুদুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ গুরুত্বপূর্ণ কয়েকজন সাক্ষ্য সামনে আনেন। একই সঙ্গে তাদের দেওয়া সাক্ষ্য প্রত্যাখ্যান করেছেন। রাজসাক্ষী হয়ে আইজিপি আবদুল্লাহ আল মামুন অন্যের ঘাড়ে বন্দুক রেখে বাঁচতে চাইছেন বলে উল্লেখ করেন তিনি। এছাড়া মাহমুদুর ভিন্ন মতাদর্শী হওয়ায় শেখ হাসিনাকে দেখতে পারেন না বলে ট্রাইব্যুনালের সাক্ষীর জবানবন্দি দিয়েছেন। তবে তার সাক্ষ্য এই মামলায় প্রভাব পড়বে না বলেও দাবি করেন আইনজীবী।
সে নিজেকে বাঁচার জন্য সে অন্যের কাঁধে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করেছেন। অতএব এই যে অন্যকে দোষ দিয়া নিজে বাঁচার যে প্রচেষ্টাটা, এটাকে গ্রহণ করবেন না বলে এটাই আমি মনে করেছি। অন্য তো বললাম
প্রেয়ারে কি বলেছেন সেটা একটু।
প্রেয়ারে বলছি, আমার আসামিরা বিরুদ্ধে সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হয় নাই। এই সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা এই নির্দেশদাতা হিসাবে আমি মনে করি রাষ্ট্রপক্ষটা প্রমাণ করতে পারে না। কেন পারে নাই তার পিছনে আমার বক্তব্য যে অডিও এবং ভিডিও রেকর্ড দ্বারা তারা বলতে চাচ্ছে যে আমি নির্দেশদাতা, সেই।
দেশের বাজারে সোনার দাম কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমানো হয়েছে ৮,৩৮৬ টাকা। এতে এক ভরি সোনার দাম ২,০৮,৯৯৬ টাকা হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। বৃহস্পতিবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি।
বুধবার BAJUS standing committee on pricing and price monitoring committee বৈঠক করে এই দাম কমানোর সিদ্ধান্ত নেয়। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে গত ২০ অক্টোবর সোনার দাম বাড়ানো হয়। এতে অতীতের সকল রেকর্ড ভেঙে ভালো মানের এক ভরি সোনার দাম হয় ২,১৭,৩৮২ টাকা। এই রেকর্ড দামের ৩ দিনের মাথায় সোনার দাম কিছুটা কমানো হলো।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ বাংলা কবিতার এক অনন্য নাম। তার জন্মভূমি বরিশালের সেই ধানসিঁড়ি এখন কেবল নামই টিকে আছে। পুনরুদ্ধার না হওয়ায় হারিয়ে যাচ্ছে কবির স্মৃতি আর চর্চার জায়গা। বাড়িটি পুনরুদ্ধার করে সেখানে সরকারি উদ্যোগে জীবনানন্দ গবেষণা কেন্দ্র ও জীবনানন্দ চর্চার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন সাহিত্য সংশ্লিষ্টরা। জেলা পরিষদ দিচ্ছেন পদক্ষেপের আশ্বাস। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বরিশালের বগুড়া রোডের এই বাড়িতেই ছিলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। সে বাড়ির নাম ছিল ধানসিঁড়ি। কিন্তু এখন বাড়িটি কেবল নামের মধ্যেই সীমাবদ্ধ। চর্চা, সংরক্ষণ বা গবেষণার অভাবে বিলীন হতে বসেছে রূপসী বাংলার কবির শেষ চিহ্ন। ভাঙাচোরা ভবন, জরাজীর্ণ দেয়াল আর অবহেলার চিহ্ন যেন মনে করিয়ে দেয় একসময় এখানে বাস করতেন বাংলা সাহিত্যের এক শ্রেষ্ঠ কবি। জীবনানন্দ বাড়ি ও জমি পুনরুদ্ধার করে সেখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপনের দাবি জানিয়েছেন বরিশাল কবিতা পরিষদের সভাপতি।
আমরা জীবনানন্দ দাশের ৮ বছর আগের একদিন কবিতাটিতে একটি লাইন পড়েছি, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নেই, তাই চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
একজন কবির স্মৃতিচিহ্ন রক্ষা করা মানে সংস্কৃতি ও জাতিসত্তার পরিচয় রক্ষা করা। বিএম কলেজের শিক্ষকরা মনে করেন জীবনানন্দ এখন শুধু বইয়ের পাতাই সীমাবদ্ধ। নতুন প্রজন্মের কাছে তাকে তুলে ধরার উদ্যোগ নেওয়া খুবই প্রয়োজন।
জীবনানন্দকে এড়িয়ে আধুনিক বাংলা কাব্যচর্চা বা আধুনিক বাংলা কাব্যের যে আধুনিকতার সমজ, এটা অর্জন করা দুরূহ। অতএব শুধু আঞ্চলিক ভূগোলের মধ্যে না, বরং জীবনানন্দের কাব্যের ভূগোলের প্রসারতা, ব্যাপ্তি যে কত বেশি।
তবে বাড়ির বর্তমান বাসিন্দা জলিল ফারুক দাবি করেন, জীবনানন্দ দাশের পরিবার তাদের কাছে জমি বিক্রি করে গিয়েছিলেন, তাই জমি পুনরুদ্ধারের প্রশ্নই ওঠে না।
জীবনানন্দ দাশ সম্পর্কে বলতে গেলে প্রথমেই তার প্রতি আমার শ্রদ্ধা জানাতে হয়। কারণ রূপসী বাংলার কবি, প্রকৃতি প্রেমের কবি। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আমরাও হয়তো অনেক বছর ধরে জীবনানন্দ দাশকে খুঁজছি।
অন্যদিকে জেলা পরিষদ জানায়, ধানসিঁড়ির বাড়িতে নির্মিত মিলনায়তন ও পাঠাগারের সংস্কারের জন্য ১০ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। শিগগিরই সংস্কার ও আসবাবপত্র বদলের কাজ শুরু হবে।
আমরা কিছু অংশের জায়গা মতো আমরা 2006-07 অর্থ বছরে জেলা পরিষদের অর্থ দ্বারা পাবলিক লাইব্রেরি কাম অডিটোরিয়াম নির্মাণ করা হয়, দ্বিতল ভবন।
বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশ এক চিরন্তন নাম, কিন্তু তার স্মৃতি আজ অবহেলিত, নিঃসঙ্গ। সাহিত্যপ্রেমীরা তাই চাইছেন ধানসিঁড়ির বাড়ি যেন শুধু নামেই নয়, হোক জীবনানন্দ চর্চার এক প্রাণকেন্দ্র। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার কালীগঙ্গা নদীতে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নাজিরপুর উপজেলার শাখারিকাঠি ইউনিয়নের শাখারিকাঠি গ্রাম সংলগ্ন কালীগঙ্গা নদীতে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গ্রাম বাংলার লোকজ ঐতিহ্য নৌকা বাইচ দেখতে কালীগঙ্গা নদীর দুপারে মানুষের ঢল নামে। নাজিরপুর উপজেলার শাখারিকাঠি ইউনিয়নের শাখারিকাঠি গ্রামে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজাকে কেন্দ্র করে দশহরার দিন উপলক্ষে স্থানীয় যুবকদের উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজকরা জানান, এখানে আগে প্রতি বছর নৌকা বাইচ অনুষ্ঠিত হতো, কিন্তু নানা কারণে মাঝে প্রায় 2 যুগ বন্ধ ছিল। এবছর উপজেলা প্রশাসন ও বিএনপির সার্বিক সহযোগিতায় এই আয়োজন করা হয়। প্রতিযোগিতায় পার্শ্ববর্তী গোপালগঞ্জ জেলা থেকে 3টি ও বাগেরহাট চিতলমারী উপজেলা থেকে একটি সহ মোট 4টি নৌকা অংশ নেয়। প্রতি দলে 30 থেকে 40 জন মাঝি সম্মিলিতভাবে নৌকা চালিয়ে প্রতিযোগিতা করেন। নৌকা বাইচের সঙ্গে গ্রামীণ মেলার আয়োজনও ছিল। মেলায় হাওয়াই মিঠাই, মাটির তৈরি পুতুল, খেলনার দোকান, পিঠাপুলির পসরা বসে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে প্রধান অতিথি হিসেবে পুরস্কার তুলে দেন জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান। এ সময় উপস্থিত ছিলেন নাজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরিদ আল মাহমুদ ভূঁইয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
বাংলাদেশের একটা প্রাচীন ঐতিহ্য, সেটা হচ্ছে হলো নৌকা বাইচ, হাডুডু, এই ঘোড়া দৌড়, বিভিন্ন প্রাচীনকালের সেই আমাদের দেশের একটা রীতি ছিল। আমরা এই অঞ্চলে আমাদের ছোটবেলায় আমরা নাজিরপুর সদরেও অনেক এই নৌকা বাইচ দেখেছি, হাডুডু খেলা দেখেছি, ঘোড়ার দৌড় দেখেছি।
বিগত দিনে নদী খাল এগুলো ছিল, এ কারণে এই নৌকাবাইচ প্রতিযোগিতা বা এই জাতীয় আনন্দ অনুষ্ঠান অহরহ হতো। এখন বিভিন্ন সামাজিক এবং পরিবেশগত সীমাবদ্ধতার কারণে অনুষ্ঠানগুলো এখন আর খুব বেশি আয়োজন করা হয় না। তবুও আজকে এই যারা এই উদ্যোক্তা এবং এই যারা এই আয়োজন করেছে তাদের আমি ধন্যবাদ জানাই যে মানুষের আনন্দ প্রদানের জন্য তারা যে আয়োজন করেছে এজন্য তাদের আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়েছেন, তবে রাষ্ট্রপতি অক্ষত আছেন। বুধবার স্থানীয় সময় 11:30টার দিকে কেরালার থিরুভানান্থাপুরম জেলার প্রমোদাম স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। ভারতীয় বিমান বাহিনীর Mi-17 হেলিকপ্টারটি হেলিপ্যাডে অবতরণের পরপরই কংক্রিটের একাংশ ভেঙে যায়, ফলে চাকা বসে গিয়ে হেলিকপ্টারটি কিছুক্ষণ বেসামাল হয়ে পড়ে। দমকল ও নিরাপত্তা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে হাত দিয়ে ঠেলে হেলিকপ্টারটি সরিয়ে আনেন। দুর্ঘটনায় হেলিকপ্টার সামান্য ক্ষতিগ্রস্ত হলেও রাষ্ট্রপতি মুর্মু নিরাপদেই অবতরণ করেন। প্রশাসনের দাবি, আবহাওয়া খারাপ থাকায় নির্ধারিত নীলাকালের পরিবর্তে শেষ মুহূর্তে প্রমোদামের নতুন হেলিপ্যাড তৈরি করা হয়, কিন্তু কংক্রিট পুরোপুরি শক্ত না হওয়ায় চাকা মাটিতে বসে যায়। এ ঘটনায় নিরাপত্তা ঘাটতি নিয়ে প্রশ্ন উঠেছে। রাষ্ট্রপতির দপ্তর ও কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা থেকে রিপোর্ট চাওয়া হতে পারে বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং ও রাহুল গান্ধী রাষ্ট্রপতির খোঁজ নেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সুপার ওভারে নাটকীয় হারের রেশ কাটতে না কাটতেই আজ মিরপুরে মুখোমুখি বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। সিরিজ এখন 1-1 সমতায়। আজকের ম্যাচ তাই অলিখিত ফাইনাল। দ্বিতীয় ওয়ানডেতে গড়েছে একাধিক রেকর্ড। মিরপুরের কালো মাটির স্পিন সহায়ক উইকেটে ওয়েস্ট ইন্ডিজের 5 স্পিনার মিলিয়ে করেন পুরো 50 ওভার বল। ওয়ানডে ইতিহাসে যা প্রথম। ম্যাচে স্পিনারদের মোট বোলিং 92 ওভার, এটিও নতুন রেকর্ড। বাংলাদেশ প্রথমে ব্যাট করে 213 রান তোলে। রিশাদ হোসেন অপরাজিত 39 রানে দলকে লড়াইয়ের পুঁজি এনে দেয়। শেষ বলে 3 রান দরকার থাকলেও ম্যাচটাই হয় গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে 11 রানের টার্গেটে 9 রান তুলে হেরে যায় মিরাজ বাহিনী। আজ সিরিজ জয়ের মিশনে নামবে বাংলাদেশ। আলোচনায় এখনও সেই সুপার ওভার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা 11টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।